আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে পরন্ত বিকেলে আমরা এসেছি ডগরতলি গ্রামে। আমাদের সাথে প্রায় মানে মধ্যবয়সী, সমবয়সী বা একটু বড় এরকম মানে মিশ্রণে আসছি আর কি। তো সব মিলে আমাদের আজকের আবহাওয়াটা অনেক সুন্দর। আমাদের সাথে আছে আমাদের শিপন ভাই, তারপরে আমাদের পিছে আছে আমাদের বন্ধু রাশেদ এবং মুসা। মুসা কোথায়? মুসা ফোন টিপতেছে।
রে মুসা।
আচ্ছা, তো শিপন ভাই, আজকে যে আমরা আসছি এই গ্রামটা, আমরা এক সময় এদিকে আসছিলাম, কেউ কিন্তু আসতো না হাঁটতে, কিন্তু এখন আমরা যে জিনিসটা লক্ষ্য করতেছি সেটা হচ্ছে প্রায় একটা পর্যটন কেন্দ্র হয়ে গেছে। আপনারা এই যে দেখেন, মিঠামইনের মতো হয়ে গেছে কিছুটা। মাঝখান দিয়ে সুন্দর একটা রাস্তা চলে গেছে এবং রাস্তার দুই পাশ দিয়ে পানি, বর্ষাকালে পানি দিয়ে থই থই করে। তো সব মিলে আসলে এরকম একটা প্রাকৃতিক পরিবেশ কিন্তু একটা মানুষের প্রশান্তির কারণ। কি বলেন শিপন ভাই?
অবশ্যই।
তো এই পরিবেশ সম্পর্কে আপনি কিছু বলেন।
আসলে বিষয়টা হচ্ছে যে আমরা অ্যাকচুয়ালি যেখানে থাকি, আমাদের এই পলাশবাড়ি এলাকায়, তো আমাদের এই পলাশবাড়ি এলাকার আশেপাশে ঘোরার জায়গা নাই বললেই চলে। তো সেক্ষেত্রে আমাদের এখানে একমাত্র জায়গায় ডগরতলি, যেখানে প্রতিদিন এই বিকেলবেলা একটা মানুষের মোটামুটি একটা ঢল পড়ে যায় আর কি। মানে দূর দূরান্ত থেকে মানুষেরা আসে এখানে ঘোরার জন্য, অনেকে এখানে বিনোদনের জন্য আসে, অনেকে ভিডিও করার জন্য আসে।
এক্স্যাক্টলি, আপনি ঠিক বলেছেন।
কিছু কিছু কোনো কোনো শুটিংও এখানে করা হয় আর কি। তো মোটামুটি বিনা পয়সায় পায়ে হেঁটে ঘোরার জন্য একটা পারফেক্ট জায়গা ডগরতলি।
হ্যাঁ, আসলেই আপনি যদি মানে আমাদের সাভার বা বাইপাইল বা আশেপাশে থাকেন, অনেক লোক কিন্তু দূর দূরান্ত থেকে আসলেই লোক আসে এখানে। এবং আজকে বিশেষ করে একটু আগে বৃষ্টি হয়েছে, যার কারণে লোক সমাগম একটু কম, কিন্তু বিশেষ করে আমাদের ঈদের ছুটিতে বা শুক্রবারের সাপ্তাহিক যে ছুটি থাকে, এই ছুটিগুলোতে কিন্তু আমরা মানে এদিকে আর ঢোকার মতো অবস্থা থাকে না, এত পরিমাণ লোক প্রবেশ করে এদিকে। তো সব মিলে আলহামদুলিল্লাহ আজকে আমাদের সুন্দর একটি বিকেল ছিল, আমরা হাঁটতেছি। তো আমাদের সাথে এই যে আমাদের বিভিন্ন আমাদের বন্ধুবান্ধব তারা ছিল, তারা আছে এখনও, হাঁটতেছি আমরা। ধন্যবাদ সকলকে, ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আপনার মনকে ফ্রেশ করার জন্য এরকম সুন্দর প্রাকৃতিক পরিবেশে ঘুরতে যান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।